বলো, গড় তো ছিল সাঁইত্রিশ জনের উনিশ পয়েন্ট দুই, এখন একজন বৃদ্ধি পাওয়ায় গড় কত বেড়ে গিয়েছে? জিরো পয়েন্ট ফাইভ না? এই যে জিরো পয়েন্ট ফাইভ একজন করে যদি বাড়ে কত জনে বাড়ছে? আটত্রিশ জনে। আটত্রিশ জনে জিরো পয়েন্ট ফাইভ যদি বৃদ্ধি পায়, পাঁচ আটটা চল্লিশ, তিন পাঁচা পনেরো হাজার উনিশ। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এমটিএস, তুমি যে এক্সামে যাও না কেন গড়ের এমন টাইপের প্রশ্ন তোমার ফেস হতে পারে। প্রশ্ন কি বলেছে? সাঁইত্রিশ জন বালকের গড় বয়স উনিশ পয়েন্ট দুই, একজন বালক যোগ দেয় গড় বয়স উনিশ পয়েন্ট সেভেন, নতুন বালকের বয়স কত? আটত্রিশ পয়েন্ট সাত বছর, আটত্রিশ পয়েন্ট দুই বছর, পয়েন্ট দুই বছর, জিরো পয়েন্ট সাত বছর। তো বেসিক্যালি আমরা বেশিরভাগ এই প্রশ্ন কি করি, সাঁইত্রিশ ইন্টু উনিশ পয়েন্ট দুই এবং একজন যদি বৃদ্ধি পায় আটত্রিশ ইন্টু উনিশ পয়েন্ট সাত। আচ্ছা তুমি বলো, এই যে ক্যালকুলেশন দুটো করবো, করার পরে এদের যে বিয়োগফল আসবে এই বিয়োগফলেই অ্যান্সার হবে ওই নতুন জনের বয়স। কিন্তু এক্ষেত্রে কতটা সময় লাগবে একবার ভেবে দেখো। সাঁইত্রিশের সাথে উনিশ পয়েন্ট দুই গুণ করা মানে কত সময় লাগবে? দেখো সাঁইত্রিশ ইন্টু উনিশ যদি গুণ করি, সাত নং তেষট্টি তিন, সাত একে সাত, তিন নং সাতাশ, সাতাশ আর সাত চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় চল্লিশ, হাতে কত চার, তিন একে তিন, তিন আর চার সাত, সাতশো তিন তো আছে, এখন পয়েন্ট দুই আছে। বয়স পনেরো সেকেন্ডের মধ্যে আমরা এই প্রশ্ন সলভ করে দেখাবো। যদি তোমাদের টেকনিকটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করবে। কি বলেছে? সাঁইত্রিশ জনের গড় বয়স কত? উনিশ পয়েন্ট দুই। এখন নতুন একজন সাঁইত্রিশ প্লাস এক, নতুন একজন অ্যাড হয় কত? উনিশ পয়েন্ট সাত হয়েছে। আচ্ছা তুমি বলো, গড় তো ছিল সাঁইত্রিশ জনের উনিশ পয়েন্ট দুই, এখন একজন বৃদ্ধি পাওয়ায় গড় কত বেড়ে গিয়েছে? জিরো পয়েন্ট ফাইভ না? এই যে জিরো পয়েন্ট ফাইভ একজন করে যদি বাড়ে কত জনে বাড়ছে? আটত্রিশ জনের। আটত্রিশ জনের জিরো পয়েন্ট ফাইভ যদি বৃদ্ধি পায়, পাঁচ আটটা চল্লিশ, তিন পাঁচা পনেরো আর চার উনিশ, কত বছর? উনিশ বছর বাড়বে। এবার ভাবো, যেহেতু নতুন যে এসেছে এর ফলে গড় বৃদ্ধি পেয়েছে, তার মানে এই প্রথমে যে গড় ছিল উনিশ পয়েন্ট দুই, ওটা তো ওরও ভাগ্যে ছিল যে না ওকেও উনিশ পয়েন্ট দুই দেওয়া হবে, কিন্তু যখন ওর যুক্ত হওয়ায় টোটাল সবার গড় বৃদ্ধি করে দিয়েছে কত? জিরো পয়েন্ট ফাইভ। তার মানে ওর বয়স উনিশ পয়েন্ট দুইয়ের থেকে বেশি, আর সেই বেশিটা কত? এই উনিশ। তাহলে উনিশ পয়েন্ট দুইয়ের সাথে যদি আমি উনিশ যোগ করি তাহলে কত হয়ে যাবে? আটত্রিশ পয়েন্ট দু বছর। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অ্যান্সার রাইট হয়ে যাবে। ক্লিয়ার? যদি তুমি এই প্রশ্নটা বেসিক ভাবে সলভ করতে এক্সাম সেন্টার যা ভাইব্রেশন তুমি প্রশ্নটা ছেড়ে আসবে। যদি তুমি এইভাবে সলভ করো হাইয়েস্ট দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে তুমি সলভ করে বেরিয়ে আসবে। চলো এরই প্রশ্নের সেকেন্ড প্রশ্ন যদি দেখি, ছ নম্বর প্রশ্ন, একশো সাঁইত্রিশ জন বালকের গড় ওজন তিপ্পান্ন পয়েন্ট আট কিলোগ্রাম, একজন বালক যোগ দেয় গড় ওজন তিপ্পান্ন পয়েন্ট সাত হয়, নতুন বালকের ওজন কত? একটু আগে তোমরা দেখেছো, যদি এ প্রশ্ন আবার তোমরা ভাবো যে স্যার বেসিক করবো, এ তিপ্পান্ন পয়েন্ট আট, তুমি বলো এর ক্যালকুলেশন করতে কতটা সময় লাগবে?
ক্যালকুলেশন পরীক্ষার ভাইব্রেশনে তুমি হয়তো ছেড়ে দিয়ে চলে আসবে, হ্যাঁ না? অবশ্যই, কারণ ছেড়ে দিতে বাধ্য হবে। কিন্তু তুমি যদি এই ট্রিক জানো যে একশো সাঁইত্রিশ জনের বয়স কত, ফিফটি থ্রি পয়েন্ট এইট, এখন একজন বালক যোগ হচ্ছে, তাহলে কত হয়ে যাচ্ছে? একশো আটত্রিশ জন বালক, গড় কত হয়ে যাচ্ছে? Fifty three point seven. আচ্ছা, গড় ছিল ফিফটি থ্রি পয়েন্ট এইট, এখন গড় হয়ে যাচ্ছে ফিফটি থ্রি পয়েন্ট সেভেন। তাহলে এক্ষেত্রে গড় কমে গিয়েছে। গড় কত কমে গিয়েছে? Zero point one, zero point one কমে গিয়েছে। এই জিরো পয়েন্ট ওয়ান কত জনের? একশো আটত্রিশ জনের। তাহলে একশো আটত্রিশ ইন্টু জিরো পয়েন্ট ওয়ান যদি হয় তেরো পয়েন্ট আট হয়ে যাচ্ছে না? এবার ভাবো নতুন একজন যোগ হওয়ায় এদের ওজন কি হয়ে গিয়েছে? কমে গিয়েছে, বৃদ্ধি পায়নি। যখন কমে গিয়েছে তাহলে যে নতুন এসেছে তার ওজন ফিফটি থ্রি পয়েন্ট এইটের থেকে এতটা কম হবে, কারণ এর থেকে যদি বেশি হতো ওখানে গড় ওজন বৃদ্ধি হয়ে যেত। তাহলে যে ফিফটি থ্রি পয়েন্ট এইট নতুন যে আসবে ওকে তো আমাকে ফিক্স দেওয়া লাগবে, কিন্তু দেওয়ার পর দেখছি ও যোগ হয় সবার গড় কমিয়ে দিয়েছে, আর সবার গড় জিরো পয়েন্ট এক করে কমানোর ফলে টোটাল কতটা কমিয়ে দিয়েছে? তেরো পয়েন্ট আট। তো এই তেরো পয়েন্ট আট কি হয়ে যাবে? কম হবে এই ওজনের থেকে, তাহলে কত হয়ে যাচ্ছে? চল্লিশ। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি অ্যান্সার রাইট হয়ে যাবে। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি। চার নম্বর প্রশ্ন বলছে তিরানব্বই জন বালকের গড় ওজন একাত্তর কিলোগ্রাম, একজন বালক যোগ দেয় গড় ওজন সত্তর পয়েন্ট পাঁচ হয়, নতুন বালকের ওজন কত? তোমরা যদি বুঝতে পারো, এর আগের যে দুটো প্রশ্ন সলভ করেছি সেখানে একটা বয়স নিয়েছি এবং একটা ওজন নিয়েছি, সেম প্যাটার্নের কোশ্চেন। যদি বুঝতে পারো বেসিক কনসেপ্ট বাদ দিয়ে ডেভিল কনসেপ্টে দশ সেকেন্ডের মধ্যে উইদাউট পেন অ্যান্ড পেপারে অ্যান্সার তোমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এর পরের টাইপের কোশ্চেন যদি দেখি, নিরানব্বইটি সংখ্যার গড় একশো আঠাশ, প্রথম ও শেষ সংখ্যাটির গড় কত হবে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা একবার যদি মনোযোগ সহকারে শোনো তুমি সেকেন্ডের মধ্যে অ্যান্সার করবে। একটা সেকেন্ড মানে ক্লিক করতে যাওয়ার সময়, কিন্তু আগে কনসেপ্টটা তো বোঝো। আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি এই কটা সংখ্যা নিয়েছি। তার আগে যদি আরেকটু ছোট করে দেখিয়ে দিই, এক দুই তিন, দেখো তিন আর দুই পাঁচ আর এক কত হয় ছয়। কটা সংখ্যা নিয়েছি? তিনটে সংখ্যা। তিন দিয়ে যদি দুই ভাগ করি দুই, তার কারণ গড়ের বেসিক স্ট্রাকচার কি বলা হয়? গড় কি? গড় আলটিমেটলি কি জিনিস? গড় সংখ্যাগুলো সমষ্টি। একে যখন আমরা সংখ্যা দ্বারা ভাগ করি তখনই আমরা গড় বলি। তাহলে তিনটে সংখ্যা নিয়েছিলাম, তিনটে সংখ্যার সমষ্টি ছয় হয়েছে, ছয়কে তিন দ্বারা ভাগ করেছি গড় পেয়েছি। আলটিমেটলি গড় দেখো দুই সাইডে হয়েছে না, এখানেও দেখো তিন তিন ছয় আর চার দশ, পনেরো আর ছয় একুশ, একুশ আর নয় তিরিশ, তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ। কটার সংখ্যা নটা, নয় দিয়ে যদি ভাগ করি পাঁচ, এদের গড় কত হয়ে যাবে? পাঁচ। তার মানে পাঁচ কোথায় আছে? এখানে। প্রথমত এই যে লজিকটা, এ সাইডে কটা আছে? চারটে, এ সাইডে কটা আছে? চারটে। তার মানে গড় বিজোড় স্থান হলে এক্সাক্ট মিডলে বসে, এখানেও একটা এখানে একটা। এবার আমার মেন থিঙ্কিং এখানে, যখন প্রথম আর শেষ যদি দেখি, প্রথম আর শেষ সংখ্যা এক প্লাস নয় যদি যোগ করা হয় কত হয়? দশ। এই দশের হাফ গড়, তো এই প্রথম আর শেষ সংখ্যার গড় যদি করি নয় আর এক দশ, দশের হাফ কত? পাঁচ। দেখো গড় যেটা হয় ওটাই প্রথম আর শেষ সংখ্যার গড়। যদি আমি দ্বিতীয় এবং শেষের দিক থেকে দ্বিতীয় সংখ্যা নিই, আট আর দুই দশ, তার হাফ কত? পাঁচ। তারপরে আলটিমেটলি গড় প্রথম দিক এবং শেষ দিকের দুটো সংখ্যার সমষ্টির হাফ যখনই করবে আলটিমেটলি ওই গড়কে বোঝায়। এই প্রশ্নের তোমাকে প্রশ্ন করেছে নিরানব্বইটি সংখ্যার গড় একশো আঠাশ, নিরানব্বইটা সংখ্যা, প্রথম ও শেষ সংখ্যাটির গড় কত? আচ্ছা প্রথম আর শেষ সংখ্যার গড়ও ওই একশো আঠাশ, কারণ গড় প্রথম আর শেষ কনসেপচুয়াল ভাবে দেখিয়ে দিয়েছি। যদি তুমি বুঝতে পারো তাহলে এক্ষেত্রে এই টাইপের প্রশ্ন যখনই তোমার সামনে শো হবে সাথে সাথে তুমি রানিং এ অ্যান্সার ক্রিয়েট করতে পারবে। তারপরে প্রশ্ন, একশোটি সংখ্যার গড় এ যদি প্রত্যেকটি সংখ্যার সাথে পাঁচ বিয়োগ করা হয় তাহলে নতুন গড় কত হবে? এখানে ভাবো যে একশোটা সংখ্যার গড় কত বলেছে? এ বলেছে। যদি ভাবো যে আমি তিনটে সংখ্যা নিচ্ছি, এক দুই তিন, তিনটে সংখ্যা যদি নেই এদের গড় কত? এক দুই তিন, যোগ যদি করি ছয়, ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই হয়ে যায় গড়। এখন আমি বলছি প্রত্যেকটা সংখ্যার সাথে আমি পাঁচ গুণ করছি, পাঁচ গুণ করে দিচ্ছি, গড় কত হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, যোগ করো পনেরো আর পনেরো তিরিশ হয়ে যাচ্ছে, কটা? তিনটে সংখ্যা, তাহলে দশ হয়ে যাচ্ছে। তা আমি উল্টো করে বলতে পারি, যখন প্রত্যেকটা সংখ্যার সাথে পাঁচ গুণ হচ্ছে আলটিমেটলি গড় বার করতে হলে আগের যে গড় তার সাথে পাঁচ গুণ করলে আমি গড় পেয়ে যাব। হ্যাঁ না? যদি বলে যে প্রত্যেকটা সংখ্যার সাথে যদি আমি দুই করে যোগ করি তাহলে নতুন গড় কত হবে? দুই আর এক তিন, দুই দুগুণ চার, তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার নয় আর তিন কত হয়ে যাচ্ছে? বারো, বারোকে তিন দ্বারা ভাগ করলে চার হয়। তাহলে আগের গড় তো ছিল দুই, যেহেতু প্রত্যেকটা সংখ্যার সাথে আমি দুই যোগ করেছি তাহলে নতুন গড় কত হবে? তাহলে ডাইরেক্ট আমি বলতে পারি দুইয়ের সাথে দুই যোগ করলেই নতুন গড় চার হয়ে যাবে। প্রশ্নটা যদি দেখি একশোটা সংখ্যার গড়ে যদি প্রতিটি সংখ্যার সাথে পাঁচ বিয়োগ করা হয় তাহলে নতুন গড় কত হবে? ডাইরেক্ট আমি বলে দেবো এর সাথে পাঁচ বিয়োগ করে দাও, নতুন গড় তৈরি হয়ে যাবে। তাহলে প্রত্যেক সংখ্যার সাথে যখন কথা বলবে আলটিমেটলি যদি গুণ করতে বলে গুণ করবো, ভাগ করতে বলে ভাগ করবো, যোগ করতে বলে যোগ করবো, বিয়োগ করতে বললে বিয়োগ করবো।
তেষট্টিটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, যদি প্রতিটি সংখ্যার সাথে তিন গুণ করা হয় তাহলে নতুন গড় কত হবে? প্রশ্নে আর কিছু আছে? তেষট্টিটি সংখ্যার গড় পঁয়ত্রিশ বলেছে, এখন প্রত্যেকটা সংখ্যার সাথে তিন গুণ করা হলে নতুন গড়। ডাইরেক্ট আমি বলতে পারি পঁয়ত্রিশ ইন্টু তিন, তিন পাঁচা পনেরো, তিন তিনকে নয় আর এক দশ, একশো পাঁচ। এক্ষেত্রে রাইট অ্যান্সার ডি হয়ে যাবে। তোমরা যদি বুঝতে পারো তাহলে আঠারো থেকে উনচল্লিশটি সংখ্যার গড় একশো ছাব্বিশ, যদি প্রতিটি সংখ্যার সাথে নয় ভাগ করা হয় তাহলে নতুন গড় কত হবে? এক্ষেত্রে অবশ্যই তোমাকে রাইট অ্যান্সার লিখে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। একশো পঁয়ত্রিশ, একশো সতেরো, ষোলো, চোদ্দো এর মধ্যে কোনটি রাইট হবে অবশ্যই জানাতে হবে। তারপর প্রশ্ন, এগারোটি সংখ্যার গড় উনচল্লিশ, বৃহত্তম সংখ্যাটি কত? যখনই এই টাইপের প্রশ্ন আসে আমরা কিভাবে সলিউশন করব? কোনো কিছুই বলা নেই, এগারোটি সংখ্যার গড় বলা আছে উনচল্লিশ, বৃহত্তম সংখ্যাটি কত হবে? দেখো যদি এগারোটা আমি দাগ টানি, তিন চার পাঁচ, ধরো আমি তিন আর দুই পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো, এই দেখো গড় কোথায় থাকে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, গড় কোথায় থাকে? একটু আগে দেখেছি বিজোড় যদি হয় তাহলে দুয়ে, এখানে তিনে। দেখো এ সাইডেও এক, এ সাইডে এক, এ সাইডে দুই, এ সাইডে দুই, মিডল যে হয় সেখানে গড় থাকে, মিডল যেখানে হবে সেখানে গড় থাকবে। তাহলে এগারো যদি বলা হয় এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে গড় কোথায় থাকবে? এখানে। গড় বলে দিয়েছে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ এখানে দিয়ে দেবো। বলেছে বৃহত্তম সংখ্যা, উনচল্লিশের পর হয় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তাহলে বৃহত্তম সংখ্যা কি হয়ে যাবে? অ্যান্সার বি অ্যান্সার এক্ষেত্রে রাইট হয়ে যাবে। যদি বলতো প্রশ্নটা ক্ষুদ্রতম সংখ্যা কত, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, ক্ষুদ্রতম সংখ্যা, তখন ডি অ্যান্সার রাইট হয়ে যেত। এখন এই প্রশ্ন যদি তোমাকে আরো বিগ সাইজে দেয় তাহলে তোমাকে পরের ভিডিও দেখতে হবে যে ডাইরেক্ট যদি বলা হয় সাঁইত্রিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ হলে, সাঁইত্রিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত, তখন তুমি কি করবে? এভাবে দাগ টেনে যাবে, সেখানে আরো সেকেন্ডের কিভাবে অ্যান্সার করা যায় সেটা দেখানো হয়েছে। কুড়ি দাগে প্রশ্ন, নটি ক্রমিক সংখ্যার সমষ্টি একশো পঁয়ত্রিশ, বৃহত্তম সংখ্যাটি কত? যখন এই টাইপের প্রশ্ন দেবে, নটি বলেছে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, গড় কোথায় থেকে? মিডলে, এক্সাক্ট মিডলে থাকবে গড়। তাহলে কত বলেছে একশো পঁয়ত্রিশ, তুমি কি একশো পঁয়ত্রিশ বসাবে? কারণ গড়ের প্রথম কনসেপ্ট বলে দিয়েছি, গড় সমান কি লিখি আমরা? সমষ্টি ভাজক সংখ্যা। কিন্তু এখানে তো গড় বলেনি, এখানে সমষ্টি বলেছে, এই জন্য তো একশো পঁয়ত্রিশকে বসাতে পারবো না। নটি ক্রমিক সংখ্যা সমষ্টি একশো পঁয়ত্রিশ, তাহলে গড় কত? নয় দিয়ে ভাগ করো, গড় পেয়ে যাবো নয় একে নয়, চার পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে পনেরো বসিয়ে দেবো। এখানে যদি পনেরো বসাই এবার বৃহত্তম ষোলো সতেরো আঠারো উনিশ, এখানে কত হয়ে যাবে বৃহত্তম সংখ্যা উনিশ, তাহলে এক্ষেত্রে right answer B answer right হয়ে যাবে। ক্ষুদ্রতম বললে ওইভাবে আমরা ব্যাগে চলে আসবো।
তোমরা যদি বুঝতে পারো তাহলে আট নম্বর প্রশ্ন, সাতটি ক্রমিক সংখ্যার গড় উনষাট হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তেষট্টি সাতান্ন, বাষট্টি ছাপ্পান্ন, সাঁইত্রিশ তেত্রিশ, ছাপ্পান্ন বাষট্টি। রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবং আজকের গড়ের ভিডিও থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সেই সাথে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং তোমরা যদি গড়ের ভিডিও আরও পরিমাণে দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, কন্টিনিউ গড়ের ভিডিও সিরিজও তোমরা দেখতে পাবে।